প্লেয়ার অফ the match হয়ে জিততে পারছি সিরিজের ফার্স্ট ম্যাচ।
প্রথম টি-20তে নেদারল্যান্ডসকে ৮ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ, যেখানে এই জয়ের পেছনে বড় অবদান পেসার তাসকিন আহমেদের। ম্যাচ সেরা হয়েছেন তিনি, ৪ উইকেট নিয়েছেন ২৮ রান দিয়ে। তাসকিনের বোলিংয়ে দেখা গেছে অ্যাগ্রেশন এবং সুইং, এছাড়া ভেরিয়েশন নিয়েও দেখা গেছে বেশ কাজ করেছেন তিনি, যা প্রমাণ মিলেছে মাঠে। এবং ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসেছিল সেই প্রশ্নগুলো, যেখানে তাসকিন বলেছেন তিনি ফাস্ট বোলার, তার প্রধান লক্ষ্য জোরে বল করা, সেখানে টি-20 ক্রিকেটে ভেরিয়েশন থাকতেই হবে এবং সিচুয়েশন অনুযায়ী বোলিং করতে হবে। এছাড়া ইনজুরি থেকে ফিরে এমন পারফরমেন্স করাটা বেশ চ্যালেঞ্জিং ছিল ঢাকা এক্সপ্রেসের কাছে। তাসকিনের ইনজুরি নিয়ে সতর্ক টিম ম্যানেজমেন্ট, তাই ওয়ার্কলোড হিসেব করে ম্যাচ খেলানোতেই বেশি স্বাচ্ছন্দ্য এই পেসারের। ক্রিকেটারদের জীবনে কঠিন সময় আসবে এবং তা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে, এসব কথা বলেছেন ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তাসকিন আহমেদ। এছাড়া সিলেটের আবহাওয়াতে ডিউ ফ্যাক্টর দেখা দিয়েছে, এমন সময় বোলিং নিয়ে আলাদাভাবে পরিকল্পনা করতে হয়েছে পেসারকে। তাসকিন আরও জানিয়েছেন, টি-20 ব্যাটার্স গেম, অর্থাৎ ব্যাটারদের জন্যই টি-20তে ভালো করার বেশি সুযোগ, সেখানে বোলারদের ভালো বল করতে পারাটা সত্যি আনন্দের তার কাছে। তাসকিন প্রশংসা করেছেন অনেকদিন পর জাতীয় দলে ফেরা সাইফ হাসানের। ব্যাটে বলে দুই জায়গাতেই সমান পারফরমেন্স করেছেন তিনি। এছাড়া অধিনায়ক লিটন দাসের ব্যাপারে তিনি বলেছেন, লিটনের ফর্মে থাকা জাতীয় দলের জন্য বেশ দরকার, কারণ লিটনের মতো ব্যাটাররা যখন রান করবে বাংলাদেশ দল তখনই ম্যাচ জিতবে, এমনটাই মনে করেন তাসকিন আহমেদ। এছাড়া নেদারল্যান্ডসকে এনে এশিয়া কাপের প্রস্তুতি কতটা যুক্তিসঙ্গত সে বিষয়ে তাসকিন জানিয়েছেন, আন্তর্জাতিক ম্যাচ মানেই চাপে থাকা, সেখানে নেদারল্যান্ডসের মতো দলের বিপক্ষে খেলাটা খুব একটা খারাপ নয়। আর টি-20তে কোনো দলকেই ছোট করে দেখার সুযোগ নেই বলে জানিয়েছেন তাসকিন আহমেদ।